হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমরা দেখব কিভাবে আপনি Galaxy অ্যাকাউন্ট করে দৈনিক 500 থেকে 1000 টাকা income করতে পারেন। প্রথমে আমরা একটা লিঙ্কে চলে যাব। এই লিঙ্ক আপনি কোথায় পাবেন, কিভাবে কাজ করবেন বিস্তারিত ভিডিও শেষে বলা হবে। প্রথমে লিঙ্কটা আমরা কপি করে নিচ্ছি। লিঙ্কটা কপি করা হয়ে গেলে আমরা একটা ব্রাউজারে চলে যাব। এখানে আপনি চাইলে ক্রোম ব্রাউজার দিয়ে করতে পারেন, তবে আপনি সবচাইতে ভালো হয় KIWI browser দিয়ে যদি করেন সেটা সবচাইতে ভালো হয়। আপনার লিঙ্ক 100% কাজ হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। ব্রাউজারটা ওপেন করাবো। প্রথমে ব্রাউজার ওপেন করার পর আমি যে লিঙ্কটা নিয়েছিলাম ওটা কপি করে পেস্ট করলাম। পেস্ট করা হয়ে গেলে একটু সময় নেবে, একটু ওয়েট করতে হবে। এখানে ভেরিফাই নাও, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ইউনাইটেড স্টেট দেওয়া আছে, আমরা বাংলাদেশ সিলেক্ট করব। বাংলাদেশ সবার উপরে আছে, যেহেতু বি সিরিয়াল এটা সবার উপরে থাকে, এরপরে বি আর কি, এই জন্য উপর দিকে যেতে হবে। এই যে আমাদের বাংলাদেশ চলে আসছে। বাংলাদেশ সিলেক্ট করা হয়ে গেলে আমরা সিলেক্টে ক্লিক করব। একটু সময় নেবে এখানে। এখানে আমরা যেহেতু এনআইডি দিয়ে করব এই জন্য ন্যাশনাল আইডি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনার অটোমেটিক ক্যামেরা চলে আসবে। প্রথমে এনআইডি কার্ডে ফ্রন্ট পার্ট ধরতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক ক্যামেরার মাঝখান বরাবর এটা রাখতে হবে। এটা যদি আপনারা ঠিকমতো না করতে পারেন তাহলে আপনার লিঙ্ক ভেরিফাই হবে না, ফেল আসবে, যার কারণে আপনার কাজটা সাকসেসফুল হবে না। এখানে কিছুক্ষণ ধরে থাকার পর এখানে রেডি আসবে, অটোমেটিক এটা নিয়ে নেবে। এরপর ব্যাক পার্ট করতে হবে আমাদের। অটোমেটিক ব্যাক পার্ট ক্যামেরার এনআইডি কার্ডের যে ব্যাক পার্ট অংশটা এটা ধরবেন। এখানে ওকে, হয়ে গেছে। এখানে ব্যাক পার্ট করার সময় অবশ্যই আপনাকে এখানে ওই ক্যামেরা লিঙ্কে ওই ক্যামেরা অপশানে চাপ দিতে হবে, তাহলে নেবে। এমনি ব্যাক পার্ট তো অটোমেটিক নেবে না, শুধু ফ্রন্ট পার্টে অটোমেটিক নেয় আর কি। এরপর একটু প্রসেসিং নেবে, একটু সময় নেবে। সময় নেওয়া শেষ। এখানে যে রোবটটা আসছে, যেখানে দেখা দিচ্ছে প্রথমে ডান দিক, প্রথমে এরপর বাম দিক ঘোরাতে হবে। প্রথমে ক্যামেরাটা ওপেন হয়ে গেলে ক্যামেরার সামনে কিছুক্ষণ ধরে থাকতে হবে। ক্যামেরার সামনে আসার পর এখানে যতক্ষণ পর্যন্ত গোল চিহ্নটা না আসবে ততক্ষণ পর্যন্ত আপনাকে ধরে থাকতে হবে ক্যামেরা। এই যে এখানে চলে আসছে, এখানে নির্দেশনা দিয়ে দিয়েছে প্রথমে ডান দিকে মাথাটা ঘোরাবে। ডান দিক ঘোরানো শেষ হয়ে গেলে অটোমেটিক এই জায়গাটা নীল হয়ে যাবে। এরপর বাম দিক ঘোরাবে। ওকে, বাম দিক ঘোরানো শেষ হয়ে গেলে এটা ভেরিফাই এখানে লেখা আছে, ক্যামেরাটা কিছুক্ষণ এখানে ধরে থাকতে হবে। অনেকেই ভুল করেন, মনে করেন যে হয়ে গেছে, ক্যামেরা থেকে সরায় নেন, কিন্তু নেওয়ার পরেও ক্যামেরা এখান থেকে সরানো যাবে না যতক্ষণ পর্যন্ত কংগ্রাচুলেশন লেখা না আসে। এই যে দেখুন কংগ্রাচুলেশন লেখা চলে আসছে, তার মানে আমার কাজটা হয়ে গেছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে Galaxy link available price 200 টাকা। এখানে সর্বোচ্চ 230 টাকা থেকে সর্বনিম্ন 100 টাকা পর্যন্ত Galaxy লিঙ্কে আপনি কাজ করতে পারেন। সেক্ষেত্রে দৈনিক যদি আপনি 5টা অ্যাকাউন্টও করেন 200 টাকা হলে 1000 টাকা পাবেন, আর যদি 100 টাকা হয় তাহলে আপনি 500 টাকা পাবেন। তো সর্বনিম্ন যদি 5টা অ্যাকাউন্ট করে 5টা কার্ড আপনার থাকে তাহলে আপনি 200 টাকা 180 টাকা এরকম রেট থাকে, এক এক দিন এক এক রেট থাকে। এখন ভাই অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা লিঙ্ক কোথায় পাবো, লিঙ্ক কোথায় গিয়ে কাজ করব, কোথা থেকে লিঙ্ক নেব। তো আমি যে প্রথমে লিঙ্কটা নিয়েছিলাম এটা আমি এক গ্রুপ থেকে নিয়েছি, যার কাজ আমি রেগুলার করে থাকি। তো আপনারা যারা নতুন আছেন তারা তো এগুলো গ্রুপ পাবেন না, আপনারা আমার থেকে লিঙ্ক নিতে পারেন, আমাকে পার্সোনালি নক দেবেন, নক দিলে আমি আপনাদের লিঙ্ক দেবো। যারা মাঠে থাকবেন, মাঠে যারা কাজ করেন, আইডি কার্ড যখন রেডি থাকবে, আইডি কার্ড আপনার হাতে থাকবে তখনই নক দেবেন। এছাড়া আইডি কার্ড হাতে না পাওয়া পর্যন্ত আপনারা আমাকে নক দেবেন না। আগে থেকে জানায় রাখতে পারেন যে ভাই আমি আজ 5টা কাজ করব, 5টা লিঙ্ক দিয়ে নেওয়ার জন্য, সেক্ষেত্রে আমি আপনাদের জন্য 5টা লিঙ্ক নিয়ে রাখবো। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার দিবেন। আমাদের নতুন চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।